ঘুম থেকে উঠে সকালবেলা শুরু হয় হাঁটা দিয়ে। তো প্রথমে সকালে আমি হাঁটতে শুরু করলাম। হাঁটা শেষ করে বাড়িতে এসে এই যে এই ব্যক্তিকে খাওয়ানোর জন্য কিছু তৈরি করতে হবে, তো ওকে বলে আমি চলে গেলাম, দেখি ওর জন্য কি খুদ রান্না হয়েছে কিনা। তো খুদটা রান্না হলো, নিয়ে আসলাম। নিয়ে এসে খুদটা তুলে সাথে গুঁড়া, গুঁড়াগুলো তার চারিতে দেওয়া লাগতেছে। গুঁড়াগুলো দেওয়ার পরে তাদের তার জন্য একটা স্পেশাল একটা আইটেম আছে যেটা মিক্স তৈরি করা হয়েছে, তো সেটারও দিলাম। দেওয়ার পরে একটু ঘাটুনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরেও তো মজা করে খাচ্ছে। যাই হোক, আবার আমার আর এক এই জোড়াকে আমাকে কিছু খাওয়াতে হবে, তো ওদেরও খাওয়ার জন্য দিলাম, পানি দিলাম। দেওয়ার পরে তো আমি আবার গরুর কাছে আসলাম, দেখি খাচ্ছে কিনা। তো সুন্দর করে খাইতেছে, মজা করে খাইতেছে। তো তারপরে আমি গেলাম, এই যে মা বললো যে একটু মুরগিকে কিছু দিয়ে আয় গা, মা কাজ করতেছে। তো আমি মুরগিকে অল্প কিছু খাবার দিয়ে ব্যাক করলাম। তো পরে ঘরে এসে দেখি দুইটা আনারস আনছে আব্বা। তো মা বলতেছে যে আনারস একটা নিয়ে আয়, নিয়ে এসে কাটে, তো আমাকেই কাটতে হবে। পরে বটিটা নিয়ে এসে একটু পরিষ্কার করার পরে একটা কেটে নিলাম, নিয়ে সবগুলা কাটলাম। কাটার পরে এখন বানানোর পালা, তো মাই বেনে দিল, আমি নিয়ে এসে রেখে দিলাম। তো তারপর খাওয়া দাওয়ার পরে আমার এই বাইক, বাইকে করে আমি চলে যেতে হবে আমার গন্তব্যে। ডেইলি গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আসে দেখলাম আমার দোকানের সামনে যে দোকান খুললাম। খোলার পরে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আসলাম। পরিষ্কার পরিচ্ছন্নতা করে তো ডেইলি রুটিন আমাকে এখানে বসতে হবে, সব কিছু আমি ভালোভাবে পরিষ্কার করে বসে পড়লাম আমার কম্পিউটারের সামনে। তো আমি অনলাইন সার্ভিস দিয়ে থাকি, অনলাইনের যত কার্যক্রম পরিচালনা করি। তো আমার এই দোকানে যা যা পাওয়া যায় আর কি। তো এখন আমার ডেইলি রুটিন অনুযায়ী আমি প্রতিদিন সকালে আসার পরে যা যা করি, একটু কম্পিউটারকে একটু রিফ্রেশ করে আমি সকালবেলার সকালের যে আমার প্রথম যেটা দিয়ে আমার শুরু হয় সেই সকালের রুজি এবং রোজগারের জন্য বরকতময় দোয়া, এই দোয়াটা প্লে করে দিলাম। দেওয়ার পরে মোটামুটি শুরু।